তো দর্শক, আজকে হলো বাইশ তারিখ সোমবার। তে আজকে আপনাদের সম্মুখে আর একটা ভিডিও নিয়ে এলাম যে পাকশালা মানে খিচুড়ি কেবল করে মানে পাক করে মাজার থেকে অল্প দূরে। তো দেখি আমরা পাকশালায় যাই, দেখি আমরা খিচুড়ির দৃশ্যটা কিছু দেখি, আপনারা আমাদের সাথে থাকেন।
তো দর্শক, আমরা অল্প পাঠশালাটা ঘুরে দেখি, আসুন আমাদের সাথে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা দেখতে থাকুন। পাঠশালায় দেখেন, পাঠশালার ভলান্টিয়ার দেখে দেখে আপনারা মাথা খারাপ হবেন যে কত ভলান্টিয়ারি খালি খিচুড়ির জন্য কত ভলান্টিয়ার দিছে। তো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা অল্প বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষে যা পৌঁছে যে অলরেডি জলেশ্বর উরুস আরম্ভ হয়েছে। আজকে বাইশ তারিখ সোমবার, কালকে তেইশ তারিখ মঙ্গলবার দিন গত রাইতে মোনাজাত হবো, আপনারা আসবেন। আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার উসিলে আরো দশজনে দেখতে পারে যে না জলেশ্বর পীর বাড়ি অরিজিনালি উরুস আরম্ভ হয়েছে। দেখেন গরম গরম পুরা খিচুড়ি পাক করে ডেস্কির মধ্যে দিয়ে দিছে। এগুলা ভাই একটা করে ডেস্কি হইলে আঙ্গের এক গ্রামের মানুষ খাওয়া যাবো গা। তে কত লাখ লাখ যে মানুষ আইছে তার কোনো হিসাব নাই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা আরো কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন ব্যাগেরই এক পোশাক, মূলত পাকানিডির এক পোশাক, যারা খিলায় অগের আর এক পোশাক, যারা গেটে বাউন্ডারি থাকে অগের আর এক পোশাক। তে ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আর এই হইলো গাব গাছ, যে গাব গাছের তলে বোগদাদি বসে আছিল, আর এই হইলো বোগদাদির মাজার। তে এখন আমরা অলরেডি পাঁচশালার যে খড়ির থামার আছে আমরা গেটে ঢোকার জন্য চেষ্টা করব, দেখি ঢুকতে পারি কিনা। তো ওইটা দেখেন আমাদের পাঁচশালার যেমন খড়িরই, তা আমরা ভিতরে ঢোকার জন্য চেষ্টা করলাম কিন্তু ভলান্টিয়ার অ্যাঙ্গে ঢুকতে দিল না। তো এখান থেকে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দেখেন যার যার কাম নিয়ে শেষে ব্যস্ত, পুরা দৌড় দৌড়াদৌড়ি লাগা দিছে। তে এই ঘরের ভিতরে খালি তোবারকি হয় আর কি, দিনে এক টাইম করে দেয়, যে কোনো প্যান্ডেলে আর কি দিনে এক টাইম দেয়।
তো দর্শক, আপনারা অলরেডি যেটা পাকশালা হয়, যেখানে তোবারক পাক হয়, বস্তুটা আপনারা দেখলেন। তো অলরেডি আজকে বাইশ তারিখ, কালকে দিনগত আইতে কি মোনাজাত না?
মোনাজাত।
কালকে দিনগত রাইতে মোনাজাত, কালকে হলো মঙ্গলবার। তো আপনারা আসবেন। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অল্প শেয়ার করবেন যাতে মানুষে জানতে পারে যে জলেশ্বর পীর বাড়ি উরুস অলরেডি আরম্ভ হয়েছে। তো উরুসের এইটা হলো পাঠশালা, যেমন যত তবারক হয়, ছিন্ন হয়, মানে পুরা ডেস্কি ডেস্কি ছিন্ন হয়, মানে এখানে সব পাক হয়। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন আর আপনারা উরুসে আসার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।